জন্মের বারোই জানুয়ারি আমরা পেরিয়ে এলাম। আমরা একটা জিনিস আমাদের বিবেককে জাগাবো। যারা এতদিন ভেবেছিলেন ওই দল ভালো এই দল খারাপ, যারা ভেবেছিলেন Cpim তাড়িয়ে রাজ্যে একটা অন্য সরকার আনবো, তারা ভালোই বুঝতে পেরেছেন। আর বুঝতে পেরেছে যারা দিল্লিতে যে সরকারটাকে বসিয়েছে শুধু ধর্মের নামে ভিত করে আমাদেরকে বিভেদ করতে চাইছে। আমি সেই ধর্মে বিশ্বাসী যে ধর্ম আমার খিদে মিটিয়ে দেবে, যে ধর্ম আমাকে ভালো পথ দেখাবে, দুঃখ দুর্দশা দূর করবে, সব পেটে ভাত সব হাতের কাজের ব্যবস্থা করে দেবে। আমরাও সেই ধর্মের ভিত্তিতে চলবো। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আজকের আপনারা এসেছেন, সমস্ত নেতৃত্বর কথা শুনবেন, আমি আবার আসার সুযোগ পাবো। আজকের আপনাদের কাছে একটা কথাই বলবো, বাড়ির মেয়েদের সম্ভ্রম রক্ষার লড়াই এই দু হাজার ছাব্বিশের নির্বাচন, বাড়ির ছেলে মেয়েদের চাকরি পাওয়ার লড়াই এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আমরা সব সব কৃষকদের যাতে ফসলের মূল্য ঠিক করে পায়, যাতে জিনিসপত্রের দাম কমে, যাতে আমরা ভালোভাবে সুস্থিরভাবে থাকতে চাই, হিন্দু মুসলমান পাশাপাশি ভাই ভাই হয়ে সমস্ত ধর্ম সমন্বয় করে আমরা একই জায়গায় পথ চলতে চাই। আমরা সেইভাবেই একই সঙ্গে শান্তিতে থাকবো, সমৃদ্ধিতে থাকবো। আগামী দিন আমাদের সেই সূর্যোদয় দেখব, আমরা করব জয় নিশ্চয়। এই কথা বলে সবাইকে অভিনন্দন, ভালোবাসা, লাল সেলাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ। নমস্কার, ভালোবাসা রইল।
এই তুলতে পারি। কমরেড নমিতা মিত্র ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাচ্ছি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্যে। আমি স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ করব, এখনও সামনে আমাদের কিছুটা পাতনি পাতা আছে যেখানে ফাঁকা আছে, সেগুলো যদি ভর্তি হয়ে যায় কেউ রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, আপনারা এই সামনে এসে বসুন, আমাদের নেতৃত্বের বক্তব্য শুনুন। সকলকে আমি অনুরোধ করবো যে আপনারা এসে বসুন। মাইকটা মাইকটা তোলো তো, মাইকটা তোলো, মাইকটা তুলবে তো?
হ্যাঁ তুলছে, তুমি বলো, ওটাই বলো।
হ্যাঁ, আমি তুলছি এখন।
মাইকটাকে তুলতে হবে। হ্যাঁ বলো, খোলো, অন করা আছে, বলো।
হ্যালো, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির জেলা কমিটির সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য কমরেড নিরঞ্জন সিং। আমি নিরঞ্জন সিংকে বক্তব্য রাখার জন্যে আহ্বান জানাচ্ছি। মাইকটা তোলো না,
কে আসবে এখন? কে করবে?
এই যে উনি বলবেন,
তোয়ালেটা দাও তো, তোয়ালেটা, তোয়ালেটা দাও তো। টোয়াল, টোয়াল, টাওয়ালটা, টাওয়ালটা।
সকলকে দেবেন না।
কমরেড সভাপতি, আমার অগ্রজ কমরেড কাঞ্চন মুখার্জি, আমাদের এখানে উপস্থিত আছেন আমার বন্ধু বলতে পারেন, স্নেহভাজন বলতে পারেন, ভাই বলতে পারেন, কমরেড শতরূপ ঘোষ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাজ্য কমিটির অন্যতম সদস্য। আমার স্নেহভাজন ইব্রাহিম আলী, তিনিও আমাদের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, রাজ্য কমিটির সদস্য, এখানকার প্রাক্তন বিধায়ক আছেন। আমার সহকর্মী জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পরিতোষ পট্টনায়েক এবং কোলাঘাট এক এরিয়া কমিটির সকল সম্মানীয় কমরেডগণ, আল্লাহ আল্লাহ নাম বলছি না, উপস্থিত আছেন। আজকে সবাই যারা এসছেন, আমার অগ্রজ, অনুজ, মা ও বোনেরা, ভাইয়েরা, এবং তার সাথে সাথে আজকে যারা পোর্টাল টেলিকাস্ট করতে এসছেন, মিডিয়া টেলিকাস্ট করতে আসছেন, তাদের সবাইকে এবং আমাদের মাইকের কণ্ঠ যেখান পর্যন্ত যাচ্ছে, আমাদের অনুগামী, আমাদের বিরোধী মতের মানুষজন, সবাইকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজকের মুখ্য বক্তা কমরেড শতরূপ ঘোষ। সভাপতি আমার সময় বেঁধে দিয়েছেন দশ মিনিট, তা সেই দশ মিনিটের মধ্যেই আমি আমার কথা শেষ করব। কারণ কোলাঘাট সারা ব্লক, যারা একটু বয়স্ক তারা আমাকে নামে চেনেন বা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন। কারণ আমি লক্ষণ শেঠ যখন এমপি ছিলেন তখন একাধিকবার আমি কোলাঘাটের দায়িত্বে ছিলাম, তাই কোলাঘাটের সমস্ত অঞ্চল ঘুরে ঘুরে নির্বাচনের প্রচারের কাজ করেছি। তারপর অমিয় সাউ যখন বিধায়ক হয় তখনও আমার কোলাঘাট দায়িত্বে ছিল। তারপর ইব্রাহিম আলী যখন হয় তখনও আমি কোলাঘাট নির্বাচনের দায়িত্ব নিয়ে কাজ করেছি। তাই কোলাঘাটের পথ ঘাট, রাস্তা, অঞ্চল, অঞ্চলের বিন্যাস, ভৌগোলিক বিন্যাস আমি চিনি।
তাই শুধু আপনাদের নয়, গোটা কোলাঘাটবাসীকেই আমার অভিনন্দন এবং লাল সালাম থাক। আমি দু তিনটি পয়েন্টের মধ্যেই শেষ করব। আচ্ছা, আপনারা বলুন এবং ভাবুন যে আমরা একটা খুব এমন সময়ের মধ্যে চলছি, সেই সময়টা অত্যন্ত সংকটজনক অবস্থার মধ্যে চলছে। আপনারা বিশ্বাস করুন আর না করুন, দেশে যে সরকার আছে সেই সরকার নিশ্চয়ই জানেন যে আজকে দশ বছর পেরিয়ে এগারো বছর চলছে, দেশটার অবস্থা কি হয়েছে বিস্তারিতভাবে অন্য বক্তারা বলবেন। আবার রাজ্যে একটা সরকার আছে, যে সরকার আজকে পনেরো বছরে পদার্পণ করছে। এই দুই সরকারের বিরুদ্ধে আর সমস্ত মানুষকে একসাথে নিয়ে আমাদের লড়াই চলছে এবং চলবে। আগামী ছাব্বিশে নির্বাচন আছে, সেই নির্বাচনকে রেখে আমরা পূর্ব মেদিনীপুর জেলায় এখন থেকেই চেষ্টা করছি মানুষের মতকে লাল ঝান্ডার তলায় আনা। কারণ এগারো বছরের অভিজ্ঞতায় আপনারা বুঝেছেন আর পনেরো বছরের অভিজ্ঞতায় বুঝেছেন, উপরে যে সরকারটি আছে বর্বর সরকার, এটা জ্যোতিবাবু বলে গেছিলেন। গতকাল আমরা জেলায় অসংখ্য জায়গায় আমরা শপথ বাক্য পাঠ করে বর্বর সরকারকে বর্বরই আখ্যা দিতে চেয়েছি। আবার আমাদের রাজ্যে যে সরকার আছে সেই সরকার সম্পর্কে খুব বেশি বলার প্রয়োজন প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ রাজ্যের সরকার এরও বিরুদ্ধে আমাদের অতীতে লড়াই ছিল, আজও লড়াই আছে, লড়াই থাকবে। এই সরকার চুরি, দুর্নীতি, তোলাবাজ, গুন্ডামে সবে এই সরকার সিদ্ধহস্ত। যারা তৃণমূল করেন বা আমাদের মাইকের কণ্ঠ শুনছেন, আমার মনে হয় আপনাদের তৃণমূল পতাকা ধরে মিছিল মিটিংয়ে যাওয়াটা লজ্জার হয় কিনা আপনারা ভেবে দেখবেন। যে দলে মমতা ব্যানার্জি চোর, অভিষেক ব্যানার্জি চোর, গোটা দলের নিচু পর্যন্ত এমন কোনো নেতা নেই তিনি চুরি করেন না। চুরির জন্য যারা অভ্যস্ত, চুরি যারা করতে চান, তারা এই দলটার পতাকা নিয়ে হাঁটবেন। চুরি যদি না করতে চান, আমার দল করতে হবে না, আপনি অন্য দল করুন, তাহলে আপনি মাথা উঁচু করে ঝান্ডা নিয়ে চলতে পারবেন, মাথা উঁচু করে পথ হাঁটতে পারবেন। আর তৃণমূল যদি করতে চান, তাহলে ওই ঘাসফুলের ঝান্ডা নিয়ে আপনি চলবেন। কারণ তৃণমূল দলটা তার জন্মলগ্ন থেকেই চুরি ডাকাতিতে অভ্যস্ত। অনেক চুরি আপনারা শুনেছেন, দেখেছেন, কিন্তু চোরের শাস্তি নেই। কেন নেই? সেটা হচ্ছে উপরে যিনি বসে আছেন তিনি অনেক বড় বড় কথা বলবেন, তার নেতারা বড় বড় কথা বলবেন নিচে থেকে উপর পর্যন্ত, কিন্তু তারা একে বাঁচিয়ে রাখবেন। বাঁচিয়ে রাখবেন এই জন্য যে পাশে লাল ঝান্ডা না চলে আসে। বাঁচিয়ে রাখবেন এই জন্য লাল ঝান্ডা চলে এলে উপরের সরকার যিনি আছেন, অর্থাৎ দেশের সরকার, তিনিও কম চুরি করেননি, তিনিও কম হাত পাকাননি, তিনিও দেশের কম সর্বনাশ করেননি। ফলে যাতে লাল ঝান্ডা না চলে আসে। লাল ঝান্ডা চলে এলে গরিব মানুষের রুটি রুজির কথা বলবে, লাল ঝান্ডা চলে এলে শ্রমিকের জন্য লড়াই করবে, লাল ঝান্ডা চলে এলে আজকে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের হয়ে আন্দোলন লড়াই সংগ্রাম করবে, আর পুঁজিপতিদের বিরুদ্ধে যাবে। যে পুঁজিপতিরা আজকে মোদিকে ঠেকিয়ে রেখেছেন, মোদিকে অর্থনৈতিক দিক থেকে কুকর্ম করার জন্য সাহায্য করছেন, সেই মোদি আজকে বেঁচে আছে ওই কয়েকটি কর্পোরেট দুনিয়া, আদানি, আম্বানি, রিলায়েন্স, মহিল চুস্তি এদের জন্য। আর সেই মোদি এই রাজ্যে যদি পশ্চিম বাংলায় আজকে লাল ঝান্ডা চলে আসে, তাই মমতা ব্যানার্জি যত কুকর্ম করুন না কেন, এই কয়েকদিন যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন, আগেও দেখেছেন, কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি, গরু চুরি, সোনা চুরি, তারপর চাকরি চুরি, তারপর ফাইল চুরি, এই চুরি করে করে এত অভ্যস্ত হয়ে গেছেন, তা সত্ত্বেও আমাদের দেশের প্রধানমন্ত্রী চোখে ঠুলি পড়ে আছেন। প্রশাসন বলতে কিছু নেই দেশে এবং রাজ্যে, সংবিধান বলতে নেই দেশে এবং রাজ্যে।
রাজ্য এবং দেশ একটা নৈরাজ্যতে পরিণত হয়েছে, একটা জঙ্গলের রাজত্বে পরিণত হয়েছে। তাই পরিবর্তন অবশ্যম্ভাবী। আর এই পরিবর্তন না করতে পারলে আগামী দিন আরও আরও সংকটের মধ্যে আমাদের হাঁটতে হবে। তাই পরিবর্তনের জন্য আমাদের একটাই উদ্দেশ্য, লক্ষ্য, যে সাধারণ মানুষকে সচেতন করা, সমবেত করা। তাই নির্বাচন কবে ঘোষণা হবে জানি না, আমরা নির্বাচনের লক্ষ্যে এখন থেকে যাবতীয় নির্বাচনের কর্মসূচি জন্য আমরা নেমেছি। তারই একটি অঙ্গ হিসাবে এখানে আমরা একটা সভা করছি এক কোলাঘাট এক এরিয়া কমিটির জন্য। আমরা ছাব্বিশে কোলাঘাট এক এরিয়া কমিটির বিধানসভা আমাদের পক্ষে, লাল ঝান্ডার পক্ষে ছিনিয়ে আনব। এই অঙ্গীকারের জন্য আপনাদের এখানে আমরা জমায়েত করে আপনারা হাজার হাজার মানুষের কাছে নিয়ে যান এই সরকারটার পরিবর্তনের জন্য এবং কোলাঘাট বিধানসভা যাতে বামফ্রন্টের পক্ষে হয় সেই প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে নিশ্চয়ই দশ মিনিটের মধ্যে শেষ করছি। আপনাদের লাল সালাম, ধন্যবাদ।
ধন্যবাদ এবং অভিনন্দন আমাদের জেলা সম্পাদককে। অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে উনি তার বক্তব্যকে সীমাবদ্ধ রেখেছেন। যারা এই প্রাচীরের পেছনে চেয়ারে বসে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে এখানে এখনো জায়গা আছে আমাদের পান্দিতে। আমরা দেখতে পাচ্ছি এখানে পেছনে চেয়ারে বসে আছেন, কিন্তু সমাবেশটাতে তারা আসুন, এটাই আমরা চাই। আপনাদের অনুরোধ করছি আপনারা এখানে আসুন, বা যারা দাঁড়িয়ে আছেন তাদেরকেও আমি আর একবার অনুরোধ করছি আপনারা এসে বসুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য এবং আমাদের প্রাক্তন বিধায়ক কমরেড ইব্রাহিম আলী, তাকেও সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য, এই জেলার সম্পাদক কমরেড নিরঞ্জন সিহি, উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড শতরূপ ঘোষ, উপস্থিত আছেন আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম নেতা কমরেড পরিতোষ পট্টনায়েক, আমাদের জেলার নেতৃত্ব কমরেড রানা ভট্টাচার্য সহ আমাদের মঞ্চে উপস্থিত আমাদের নেতৃত্ববৃন্দ, আমার সামনে অভিভাবক, আমার বন্ধু, মায়েরা, বোনেরা, যারা আমার কথা শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আর আড়ালে থাকার সময় নেই, আমাদের মুখোমুখি লড়াই করবার সময় এসেছে। এই সময়কালে দাঁড়িয়ে যে তৃণমূল কংগ্রেস মানুষের আশা, বিশ্বাস, ভরসার জায়গা করার জন্য নানান স্লোগান উপস্থিত করেছিল, কখনো বলেছিল বদলা নয় বদল চাই, পরিবর্তনের স্লোগান, কখনো স্লোগান উপস্থিত করেছিল বাংলার নিজের মেয়েকে চাই। আজকে পরিবর্তনের দীর্ঘ সময় অতিবাহিত পশ্চিমবাংলা। যখন দেখি ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়, যখন শুনি পাশের গ্রামে কান্নার রোল, নতুন বিয়ে করে এনেছে সদ্য ছ মাস, তার চাকরি চলে গেছে। যখন শুনতে হয় পাশের গ্রামে তৃণমূল কংগ্রেসের আমলে টাকা নিয়েছে, ঘুষ নিয়েছে, চাকরি দেওয়ার নামে চাকরি পায়নি, আমাদের কষ্ট হয়, যন্ত্রণা হয়। যখন শুনতে হয় পাশ দিয়ে মাস্টার মশাই যাচ্ছে, দাগি মাস্টার মশাই, শুনতে হয়, আমাদের কষ্ট লাগে। চৌত্রিশ বছরে এই শব্দগুলো উচ্চারণ হতো না যে দাগি মাস্টার মশাই। শিক্ষকদের সম্মান ছিল, মর্যাদা ছিল, মেধার ভিত্তিতে চাকরির সুযোগ ছিল, সরকারি শূন্য পদে নিয়োগের সুযোগ ছিল। কাউকে টাকা দিয়ে, ঘুষ দিয়ে চৌত্রিশ বছরে চাকরি পেতে হয়নি। নিজের পড়াশোনার জোরে, মেধার জোরে চাকরি পেয়েছে। আমার রিক্সাওয়ালার মেয়ে, আমার লাঙল ধরা চাষির ছেলে এসএসসি দিয়ে হাই স্কুলের মাস্টার হয়েছে, টেট পরীক্ষা দিয়ে প্রাইমারি স্কুলের মাস্টার হয়েছে। যারা বলতো যে চৌত্রিশ বছর সিপিএম এর নাকি সব নেতারা চুরি করেছে, আমরা হিম্মত রাখি বলতে তৃণমূলীদের যে আসুন মুখোমুখি হন, চৌত্রিশ বছরের আমাদের কোন মন্ত্রী, কোন এমএলএ কে চুরির দায়ে আপনি জেলে পাঠিয়েছিলেন? কংগ্রেস তো দিল্লিতে ছিল দীর্ঘ সময়, কোন মন্ত্রী, কোন এমএলএ কে চৌত্রিশ বছর জেলে পুরতে পারেনি চুরির দায়ে। আজকে সততার বিজ্ঞাপন দেওয়া তৃণমূল কংগ্রেসের শিক্ষামন্ত্রীর বাড়িতে যখন ইডি হানা দেয়, বিলেতি কুকুরের নামে ফ্ল্যাট, চুয়াত্তর বছরের মন্ত্রীর বাড়িতে ফ্ল্যাটে এগারো কিলো সোনা, ছাব্বিশ বছরের বান্ধবী, রাজ্যের বিভিন্ন জায়গায় তার জমি, বাড়ি, ফ্ল্যাট, হাজার হাজার কোটি টাকার সম্পদ, গরিব মানুষের রেশনের চাল চুরি করে রেশনের চাল চুরি করে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যায়। কয়লা পাচার নিয়োগ দুর্নীতির টাকায় বাবা মেয়ে একসঙ্গে তিহার জেলে দু বছর। তারপর সারদা, নারদা, রোজ ভ্যালি, সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে তাপস পাল, কুণাল থেকে সৃঞ্জয়, আমরা কত নাম বলবো, সারা রাত কেটে যাবে। এত চুরি পশ্চিমবাংলায়, এ অবস্থার আমরা পরিবর্তন চাই কিনা, আমরা শপথ নিব কিনা, এই চোরদের তাড়াতে আমরা প্রস্তুত কিনা? অনেকে ভেবেছিলেন আমাদের মধ্যে যে বিজেপি কে এনে তৃণমূল কংগ্রেসকে টাইট দেব। আপনারা কি বিশ্বাস বিশ্বাস করেন তৃণমূল কংগ্রেস এবং বিজেপি আলাদা দল? আপনারা দেখে বুঝতে পারছেন না? একজন রাজ্যের মুখ্যমন্ত্রী একটা কর্পোরেট সংস্থার অফিসে ইডি হানা দিল, সেখান থেকে গিয়ে ইডি আধিকারিকদের সামনে থেকে ফাইল নিয়ে বেরিয়ে চলে আসছে। নির্বাচনের আগে দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়, অতীতে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়। নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, যত চুরি, সেই চুরির রানী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করছে না বিজেপি। আপনারা এখনো মনে করছেন যে বিজেপি তৃণমূলের সেটিং নেই? বিজেপি তৃণমূলের যদি সেটিং না থাকতো, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা ব্যানার্জি জেলের মধ্যে থাকতো। আমরা বলতে চাই, এই সময়কালে দাঁড়িয়ে আপনারা দেখেছেন ওয়াকফ বিল, আমাদের পার্টি বলেছে মুসলিম সমাজে ধর্মপ্রাণ মানুষ তারা মনে করতেন, তারা মনে করেন যদি তাদের নিজেদের সম্পদ সমগ্র জনগণের উদ্দেশ্যে, সে মাদ্রাসা শিক্ষা হতে পারে, সে কবরস্থান হতে পারে, সে সার্বিক জনগণের যেখানে কাজ হবে, তার নিজের সম্পদকে ওয়াকফের উদ্দেশ্যে দান করতেন মানুষের জন্য, মানুষের কল্যাণে। সেই সম্পদ আজকে কেন্দ্রের বিজেপি সরকার যে বিল আনছে, আইন আনছে, যে কেন্দ্রের যে বোর্ড হবে ওয়াকফ বোর্ড, সেখানে দুজন অমুসলিমকে রাখতে হবে। আমরা আমাদের পার্টি বলেছে যে শুধুমাত্র মুসলিমদের ওয়াকফ না, ভারতবর্ষে যত ধর্মের বিভিন্ন ট্রাস্ট আছে, বোর্ড আছে, যদি হিন্দু ধর্মের রাম মন্দির হয় সেখানে কেন দুজন অহিন্দু থাকবে না?
আপনি অমুসলিম দুজন ওয়াকফ বোর্ডে রাখুন, আমাদের কোনো আপত্তি নেই। মমতা ব্যানার্জি বলেছিল আমার জান থাকতে আমি ওয়াকফ বিল এখানে লাগু করতে দেব না। পাঁচ তারিখ উমিদ পোর্টালে শেষ ছিল রেজিস্ট্রেশন করা রেজিস্ট্রেশন করার কাজ। তিন তারিখ মুখ্য সচিবকে দিয়ে সার্কুলার করালেন যে ওয়াকফ যাদের আছে সম্পদ দান করেছিলেন, ওয়াকফ সম্পত্তি অতি দ্রুত তাদের রেজিস্ট্রেশন করতে হবে। কাগজপত্র জোগাড় করতে পারেনি, অনেক কবরস্থান এক নম্বর খতিয়ানে চলে গেছে। আমার মুসলিম সংখ্যালঘু ভাইদের বলতে চাই, আপনাদের মমতা ব্যানার্জি সরকার এগারো সালের আগে কি বলেছিল? পাড়ায় পাড়ায় সংখ্যালঘুদের চাকরি দেব। এগারো সাল থেকে যে তৃণমূল এসেছে পশ্চিমবাংলায়, সংখ্যালঘুদের চাকরি উন্নয়ন হয়নি। হাতে বন্দুক দিয়েছে, বোমা দিয়েছে, মদের বোতল দিয়েছে। ভোট এলে ছাপ্পা মারো, গুন্ডামি করো, ভোট লুট করো। এটা হচ্ছে তৃণমূল সংখ্যালঘুদের কাজে ব্যবহার করছে, সংখ্যালঘুদের আর কোনো উন্নয়ন করেনি। ভোট এলে সংখ্যালঘুদের ভোট ভয় দেখাবো, বিজেপি চলে এলে বাংলাদেশ চলে যাবে, বিজেপি চলে এলে পাকিস্তান চলে যাবে। মুসলিমদের ভয় দেখিয়ে একশো পঁচানব্বই ভোট নেবে। আর আমার কোনো হিন্দু ভাই তো ডেপুটেশন দেয়নি সরকারকে যে আমার জগন্নাথ মন্দির করো, রাম মন্দির করো। আরে ধর্ম তো মানুষ তার নিজের টাকায় পালন করে। মুসলিমরা মসজিদ করে নিজেদের পয়সায়, আমার হিন্দু ভাইরা নিজেদের পয়সায় মন্দির করে। সরকারি টাকায় হসপিটাল হবে, রাস্তাঘাট হবে, চাকরি হবে। আজকে জানে যে মুসলমানদের এত বাড় বেড়ে গেছে তৃণমূলের আমলে, বাবা আমার কিছু হিন্দু ভোট রাখতে হবে, তাই জগন্নাথ মন্দির করো, দুর্গাপূজা কমিটিগুলোকে টাকা দাও, দুর্গাঙ্গন করো, মহাকাল মন্দির করো, কিছু ভোট পেয়ে যাব। লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে মহিলাদের বিভ্রান্ত করে ভোট কিনে নেব। আসলে আমার লক্ষ্মীর মা বুঝতে পারছে না তার ছেলে মেয়ের কোনো ভবিষ্যৎ নেই, পড়াশোনা করে বাংলায় চাকরি হবে না তৃণমূল থাকলে। স্মার্ট মিটার, ডিজিটাল মিটারের নাম করে গরিব মানুষকে সর্বশান্ত করতে চাইছে। আমরা বলছি গরিব পাড়াগুলোতে যাচ্ছি, মানুষ আতঙ্কিত। স্মার্ট মিটার লাগলে কি হবে? ভাদু মান্ডি, আমার রিক্সা চালক রহমত মিয়া রাত দশটার সময় রিচার্জ শেষ হলে বাড়ি অন্ধকার হয়ে যাবে, তার কাছে তো টাকা থাকে না, সে অন্ধকারে বসে থাকবে।
বামফ্রন্টের আমলে দু টাকা তেরো পয়সা ইউনিট প্রতি বিদ্যুতের দাম ছিল, সাত টাকা পেরিয়ে গেছে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিচ্ছে। আমার জমির মিউটেশন করতে হবে হলদিয়া এইচডিতে গিয়ে দুটো লাইট লাগিয়ে চলে গেছে। হাজার হাজার টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করছে। অঞ্চলের ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। রূপনারায়ণের বালি চুরি করছে তৃণমূল নেতারা, বালি বিক্রি করে দিচ্ছে। রূপনারায়ণের খেলার মাঠ বালি চুরি করে ফাঁকা করে দিচ্ছে, মাঠ আর থাকছে না। রূপনারায়ণের পাড় ভাঙছে, বর্ষা এলে মানুষ আতঙ্কের মধ্যে থাকে। দেউলিয়া থেকে মনোহরপুর রাস্তা মানুষ আতঙ্ক আতঙ্কের মধ্যে যেতে হয়, রাস্তা এত খারাপ। জল প্রকল্পের নাম করে সমস্ত গ্রামে জল যায়নি। আর বিধায়ক তিনি নাকি মৎস্যমন্ত্রী। আমরা অবাক হই যখন বিভিন্ন পেপার পত্র পত্রিকায় বেরোয়, এই মাছের মন্ত্রী না টাকা তোলার মন্ত্রী, কেউ কোলাঘাটের লোক বুঝতে পারছে না। কোলাঘাটের কি করেছেন তিনি, কোলাঘাটের কি করছেন তৃণমূল কংগ্রেস। আমাদের অন্যান্য বক্তা আছেন, আমি শেষ করব আপনাদের এই কথা বলে, বাড়িতে বসে থেকে এ লড়াই আমরা জিততে পারবো না। আমরা যদি বাড়ি বাড়ি না যাই, মানুষকে না বোঝাই, আমরা যদি পাড়ায় পাড়ায় না যাই, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের এখানে শপথ নিতে হবে। এই তৃণমূল বিজেপির যে সেটিং সেটিং খেলা, এই সেটিং সেটিং খেলা মানুষ বুঝতে পারছে। মানুষ ক্রমশ আমরা যখন পাড়ায় যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, মানুষ পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল বিজেপির সেটিং। আমরা যদি মানুষের কাছে পৌঁছই, তৃণমূল বিজেপিকে আমরা কোলাঘাট থেকে হারাতে পারবো। এই আত্মবিশ্বাস নিয়ে আপনারা ফিরবেন, আমরা পারবো, আমরা মানুষের কাছে যাব, তৃণমূল বিজেপিকে বিচ্ছিন্ন করব, আমরা এই আসনে আমরা জিতবো। এই আত্মবিশ্বাস নিয়ে আপনারা ফিরবেন। সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
কমরেড ইব্রাহিম আলীকে ধন্যবাদ। সংক্ষিপ্তভাবেই মূল বক্তব্যগুলোকে উনি উপস্থাপিত করেছেন। এখন আপনাদের সামনে বলবেন আমাদের জেলার তরুণ নেতৃত্ব, আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পরিতোষ পট্টনায়ক। তোমাকে সংক্ষিপ্ত বলিনি, তোমাকে সংক্ষিপ্ত বলিনি, কুড়ি মিনিট।
না না, সে যাবে। যে কমরেড সভাপতি।